এমনি করে, এরা এমনি করে, এমনি করে, এমনি করে।
আজকে তো শবেবরাত, মসজিদ তো আইতে আছে। হুজুরে তো বহুত বয়ান টয়ান দিলে আজকে শুনলাম, কিন্তু শবেবরাতের পরে তো রোজা আইতে আছে। রোজা উপলক্ষে যে জিনিসপত্রের দাম বাড়ে, এই জিনিসটা মনে হয়েছে আজ জিরা কিনতে, ইয়া কি এলাচি কিনতাম গেছি, এলাচি কিনতাম যাইতে এলাচির কেজি হইলো 5000 টাকা, অর্থাৎ প্রতি গ্রাম 5 টাকা করে হরে। এই যে রোজা আইতে আছে যে, এই যে ছোলার দাম, মুড়ির দাম, যে দাম যে বাড়বো, এটারে রক্ষা করবো কে? হুজুরেরা তো বয়ান দিতে আছে। আমরা আগে আছিলাম 93% মুসলমানের দেশ, এখন আছি 90% মুসলমানের দেশ। 90% মুসলমানের দেশের মধ্যে ব্যবসায়ী হিসাব করলে, ব্যবসায়ী রেশিও যদি ধরেন আপনি, তাহলে ব্যবসায়ী রেশিও অনুযায়ী ব্যবসায়ী হয়েছে 98%। যদি 100% মুসলমান ব্যবসায়ী, 100% ব্যবসায়ী রেশিও ধরেন আপনি, 98% ব্যবসায়ী হলে 98% হচ্ছে মুসলমান ব্যবসায়ী, তাহলে দামটা বাড়ায় কে? এই যে রোজা আইতে আছে, রোজা উপলক্ষে যে পেঁয়াজের দাম বাড়বো, তারপর আপনার বেগুনের দাম বাড়বো, টমেটোর দাম বাড়বো, শসার দাম বাড়বো, তারপরে ইত্যাদি ইত্যাদি যে নানান ধরনের জিনিসপত্রের দাম বাড়বো, এই জিনিসগুলো করবোটা কে? এটা কি ওই ইসরায়েলের তো লোকাই করবো নি? ইসরায়েলে যারা বসবাস করে এরাই করবো নাকি? না, আমগো মুসলমানরাই করবো, আমগো বাংলাদেশের মুসলমানরা। হিন্দু তো হইলো আপনার কত 2 শতাংশই অ্যাভারেজ ব্যবসায়ী বা 5% ধরে রাখেন আপনার শতকরা ইন অ্যাভারেজ। তাইলে এগুলো কি মানে এই যে এই মুড়ির দাম, ছোলার দাম, তারপরে হইলো আপনার এই বেগুনি কিনতে গেলে একটা বেগুনি হয়তো এবার 10 টাকা করে খান লাগবো, গতবার 5 টাকা করে খাইছি, এর আগের বারও 5 টাকা করে খাইছি। হ্যাঁ, যাই হোক, দেখা যাক কী হয়। তবে রোজা আই গেছে, এই রোজা উপলক্ষে যদি আল্লাহ যদি আমগরে যদি হেদায়েত করে, তাহলে হেদায়েত হইব, না হলে হেদায়েত হইতো না, আর নাহলে সব শেষ বরবাদ। আমগো দেশের মধ্যে তো কথা কইলে সমস্যা, কইব যে এতে এই কথা কয়, এতে এই কথা কয়। ব্যবসায়িক আলাদা একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট ভাঙা যাইতো না, এই সিন্ডিকেট ভাঙা খুব দুষ্কর ব্যাপার হইব। হ্যাঁ, আপনি কোন জায়গা যাইবেন, যেই জায়গার মধ্যে যাইবেন, এই জায়গার মধ্যে হলো সিন্ডিকেট। হ্যাঁ, সয়াবিন তেলের কেজি রোজা উপলক্ষে এবার আর বাড়তো না, কারণ সয়াবিন তেলের কেজি আমরা দেখছি অন্যান্যবার রোজার এক মাস আগে বাড়াই দেয়, এবার আর বাড়ার লক্ষণ নাই। তবে এবার বাড়ার লক্ষণ কোনটা আছে আল্লাহ জানে। জিরা 5000 টাকা কেজি দেয়, আমি ডরাই গেছি। আল্লাহ জানে, এটা তো জিরার কেজিটার দাম বাড়ানো উচিত ছিল হচ্ছিল আপনার কোরবানির আগে, কিন্তু এখন বাড়ি গেছে। গতবার দেখলাম জিরা সিন্ডিকেট ধরছে চিটাগাংয়ের থেকে, যারা জিরার ব্যবসা করে, পাইকারি ব্যবসায়ী করে, এটা করে ধরি, এতারা 3000 টাকা জিরা পাইকারি বেচে। যাই হোক, সিন্ডিকেটের ইয়ে ভাষ্য অনুযায়ী পরে নিরাপদ খাদ্য অধিদপ্তরেরা এদের কথা অনুযায়ী দেখলাম যে জিরা যদি এতারা পাইকারি করি, পাইকারি বেচে 1400 টাকা কেজি বেচতে পারে, কিন্তু এতারা বেচে হচ্ছে হলো এই 3000 টাকা, 2800 টাকা। হ্যাঁ, যাই হোক, কি কইম, কারে দোষ তো সব আঁরে, এগিন কই লাভ নাই। আর শেষ পেশ কথা কইতে আছি, শবে বরাত উপলক্ষে তো আগে আমরা দেখতে ছোটো আছিলাম, শবে বরাত উপলক্ষে কইতো যে আপনারা ইয়ে করিয়েন, সন্ধ্যার পরে গোসল করিয়েন, সন্ধ্যার পরে গোসল করিয়েন, গার ফানি যেন না লয়, পানি যত ফোঁটা পানি পড়বো তত ফোঁটা নেকি। হ্যাঁ, এখন হেগিনতার খানা শেষ, হুজুরকে হেগিনতার বেলও শেষ। শবে বরাতে আগে প্রত্যেক ঘরে ঘরে মানষে ইয়ে করতো, মিলাদ হড়াইতো, সুপার বিস্কুট দিত আমগো আমলে। সুপার বিস্কুটর হরে চলে গেছে পাইনাপেল বিস্কুট। অন আর হেগিনতা নাই, ঘরে ঘরে মিলাদ নাই। এখন কি করে, টাকা উঠে, টাকা উঠে মসজিদের মধ্যে একসাথে হড়াই দেয়। আস্তে আস্তে বেগ্গিনতে উড়ি যাইব। হুজুরগো গোমর বাস্ট অই যাইব। হুজুরগো গোমর কিন্তু ধীরে ধীরে বাস্ট অই যাইতে আছে। মোটামুটি খেলা শেষ অই আইতে আছে। যাই হোক, সবাই সবার লাই দোয়া করবেন। রমজানের রোজা আসতেছে, সবাই যেন রোজাগুলো ঠিকঠাক মতো রাখতে পারে, সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন সিয়াম সাধনা করতে পারে। আল্লাহর রহমত যেন সবার মধ্যে বর্ষিত হয়। বিশেষ করে আমাদের দেশের ব্যবসায়ী নামের গুন্ডা যারা আছে, ডাকাত যারা আছে, ব্যবসায়ী ডাকাত, এই ডাকাতগুলোর যেন আল্লাহ যেন হেদায়েত করে। সবাই সবার লাই দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।